শীতের মরশুমে ডুয়ার্সের সৌন্দর্য মনোরম প্রাকৃতিক পরিবেশের গড়দিঘিতে উপচে পড়েছে পর্যটকদের ভিড়। শীত পড়তেই গড়দিঘি পর্যটন কেন্দ্রে উপচে পড়ল পর্যটকদের ভিড়। উল্লেখ্য, প্রত্যেক বছরই দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর ব্লকের গড়দিঘি পর্যটন কেন্দ্রে দূর দূরান্ত থেকে পর্যটকদের আগমন ঘটে। এই বছরও শীতের মরশুমে অন্যথা হল না। উল্লেখ্য, প্রাকৃতিক সৌন্দর্যের মনোরম পরিবেশের গড়দিঘির পাশেই রয়েছে বিরাট জলাশয়। প্রত্যেক বছর বছরের এই সময়টায় পরিযায়ী পাখিদের আগমন ঘটে জলাশয়ে। ফরেস্টের মাঝে বড় বড় কটেজ, এলে মনেই হতে পারে আপনি উত্তরবঙ্গের ডুয়ার্স কিংবা পার্শ্ববর্তী এলাকায় বেড়াতে এসেছেন। পাশেই রয়েছে মহাভারতের ইতিহাস প্রসিদ্ধ শমী বৃক্ষ। লোকমুখে প্রচলিত মহাভারতের অজ্ঞাতবাস থাকাকালীন পঞ্চপাণ্ডব এই গাছের কোটরেই তাদের অস্ত্র লুকিয়ে রেখেছিলেন। একদিকে প্রাকৃতিক পরিবেশের মনোরম দৃশ্য, অপরদিকে মহাভারতের ইতিহাসের সাথে সম্পর্ক থাকার কারণে বহু বছর ধরেই দক্ষিণ দিনাজপুর জেলায় ছড়িয়ে পার্শ্ববর্তী জেলা এবং ভিন রাজ্য থেকেও পর্যটকদের আগমন ঘটে। পিকনিকের মরশুমে পর্যটকদের ভিড় এই বছর উপচে পড়ল। কোনো রকমের অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রত্যহ সদা সর্বদা প্রস্তুত রয়েছে হরিরামপুর থানার পুলিশ। এক কথায় বাড়তি নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গড়দিঘি পর্যটন কেন্দ্রকে। এখানে যেমন পিকনিকের জায়গা রয়েছে, পাশাপাশি ছোটদের খেলাধুলা সামগ্রী থেকে শুরু করে নাগরদোলা, নৌকা সহ সম্পূর্ণভাবে সেজে উঠেছে পিকনিকের মরশুমে গড়দিঘি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গড়দিঘিতে অনেকেই জানালেন, পর্যটন কেন্দ্রের সামগ্রিক ব্যবস্থা থেকে শুরু করে গড়দিঘির প্রাকৃতিক পরিবেশ ও ইতিহাস প্রসিদ্ধ এই জায়গায় এসে আমরা অত্যন্ত খুশি। একদিকে পিকনিকের আবহ, অপরদিকে প্রাকৃতিক পরিবেশের মাঝে যেন উৎসব মুখর হয়ে উঠেছে গড়দিঘি।
দিনাজপুর থেকে হেমতাবাদ থেকে এসেছি। প্রত্যেক বছরই শীতে পিকনিক করা হয়। আমরা গত বছর এসেছিলাম, খুব সুন্দর পরিবেশ, তাই এবছর আবার এসেছি। ভীষণ ভালো, একটা প্রাকৃতিক মনোরম পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, বাচ্চারাও খুব আনন্দ করতে পারে। খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, পিকনিকের জন্য খুব উপযুক্ত। সবাই আসুক, আনন্দ করুক। খুব একটা মানে ভীষণ ভালো একটা জিনিস, এত কাছে একটা এত সুন্দর ইতিহাস প্রসিদ্ধ জায়গা মানে দেখতে পাচ্ছি। পিকনিকটা হচ্ছে, সঙ্গে একটা সুন্দর ঐতিহাসিক জায়গা দেখার সুযোগও হয়ে যাচ্ছে। ভীষণ ভালো লাগছে, বাচ্চারাও অনেক কিছু জানতে পারছে।
এখানকার সামগ্রিক ব্যবস্থাপনা এবং প্রশাসনিক দিক থেকে কতটা সহযোগিতা পান?
না না, ভীষণ সহযোগিতা, খুব ভালো সহযোগিতা পাওয়া যাচ্ছে, সেই জন্য খুব সুবিধা হচ্ছে, কোনো অসুবিধাই হচ্ছে না। পানীয় জল সমস্ত কিছুই মানে ঠিকঠাকই পাওয়া যাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন।
আপনার নাম দিদি?
আমার নাম অমৃতা চ্যাটার্জি।
একটু রুমটা হালকা নামাও।
হ্যাঁ, ঠিক আছে। দিদি, আজকে কোথায় এসেছেন?
কোথায়? গৌরদিঘিতে।
কেমন লাগছে দিদি এই জায়গাটা?
খুবই ভালো।
আমরা যেটা জানতে পারছি যে হরিরামপুরের শমী বৃক্ষ রয়েছে এখানে, মহাভারত ইতিহাস প্রসিদ্ধ, তার সাথে এই জায়গাটা কানেক্ট, এরকম একটা ঐতিহাসিক জায়গায় এসেছেন, কেমন লাগছে, কি বলবেন?
খুবই ভালো লাগছে।
কতদিন ধরে আসছেন এখানকার? মানে আচ্ছা, কেমন লাগছে জায়গাটার পরিবেশ?
আমি আজকে প্রথম। খুবই ভালো, পরিবেশ খুব ভালো।
প্রশাসনিক দিক থেকে কেমন কি ব্যবস্থা?
ভালো, সবই ভালো।
সব দিকে ভালো। আপনার নাম দিদি?
তন্দ্রিমা দে বিশ্বাস।
ঠিক আছে, thank you.